রাতের ডিনারে রুটির সঙ্গে যদি চিকেনের এরকম একটা রেসিপি থাকে তাহলে একটা রুটি এক্সট্রা খেতেই হবে। এখানে 250 গ্রাম চিকেনের বোনলেস পিস নিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে চিকেনের পিসগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। পুরোপুরি চিকেন সেদ্ধ করার দরকার নেই, জাস্ট চিকেনের কালারটা চেঞ্জ হবে আর এপিট ওপিট করে একদম হাই ফ্লেমে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে দেখো লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, আলু, টমেটো সব কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে আমার ভাজা চিকেনটা। কড়াইয়ে আবারও সর্ষের তেল গরম করে নিচ্ছি আর এদিকে আদা রসুন আর গোটা জিরে পেস্ট করে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আবারও লবণ হলুদ কিছু দিইনি, শুধু আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো যে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো ছিল সেই পেঁয়াজটা প্রথমে অ্যাড করে দিচ্ছি কড়াইয়ে। তার উপরেই দিয়ে দেবো লঙ্কা কুচি। এখানে 3টে লঙ্কা নিয়েছি আর দুটো ছোট সাইজের পেঁয়াজ। একটু হালকা করে নরম করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তারপরেই দিয়ে দেবো একটা গোটা টমেটো, যেটা কুচি কুচি করে নিয়েছিলাম। টমেটোর উপরেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে সমস্ত পরিমাণ লবণটাই আমি অ্যাড করে দিয়েছি। টমেটো পেঁয়াজটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এরপরে অ্যাড করে দিচ্ছি আদা রসুন আর জিরে বাটাটা। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু জল অ্যাড করে দেবো। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাটাই এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার মধ্যে থেকে তেল না ছেড়ে যাচ্ছে। দেখো আমার ভালো করে তেলটা ছেড়ে এসেছে। এবারই দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু আর চিকেনের সঙ্গে মশলা দিয়ে এবার অনেকক্ষণ ধরে কিন্তু ভালো করে কষিয়ে যেতে হবে, যতক্ষণ না আরও তেল বেরোচ্ছে আর আলু আর চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে আসছে। কষানোর সময় একবার চিকেনটা ঢাকা দিতে হবে 5 মিনিটের জন্য, যাতে আলু আর চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যায় ভালো করে। এখানে দেখতে পাচ্ছ আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে আর আমার সম্পূর্ণ তেলটাও বেরিয়ে এসছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো যে চিকেনের গায়ে একটু ব্রাউন ব্রাউন কালার এসেছে, যাতে চিকেনের টেস্টটাও খুব ভালো আসবে আর কষানোটা সুন্দর হলে চিকেন রান্নাটাও খুব সুন্দর হয়। দিয়ে দিলাম ছোট কাপের 1 কাপ পরিমাণ জল, যাতে একেবারেই শুকনো শুকনো খেতে পারা যাবে না সেই জন্য একটু জল অ্যাড করেছি। 2 মিনিটের জন্য একটু ঢাকা দিলেই আমাদের চিকেন আলু দুটোই সুন্দরভাবে সেদ্ধও হয়ে এসছে, তেলটাও উঠে এসছে। আমাদের রান্না কিন্তু একদম রেডি। এবার দিয়ে দেবো অল্প করে একটু গরম মশলা গুঁড়ো।
যে কোনো গরম মশলা, একটু ভাজা মশলাও অ্যাড করতে পারো, আমি করিনি, আমি গরম মশলাটাই অ্যাড করলাম। আমাদের রান্না একদম রেডি, খেতে অসাধারণ লাগে, বিশেষ করে রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে। আমি সার্ভ করে নিয়েছিলাম রুটির সঙ্গে। নিয়ে নিয়েছি এখানে হাতে গড়া রুটি, এখানে সুন্দর করে স্যালাড সাজিয়ে নিয়েছি, আর নিয়েছি এক্ষুনি যেটা রেডি করলাম চিকেন কষা, সেইটা একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করেছি। খেতে দারুণ লাগছিল, একটু রুটি ছিঁড়ে কষা মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ফুল রেসিপিটা তোমরা চিকেন কিমা দিয়েও করতে পারো, সেম প্রসেস, খেতে কিন্তু আরও টেস্ট হবে চিকেন কিমা দিয়ে করলে। আমাদের ভিডিওর সঙ্গে থেকো।